আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া আল্লাযী লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদি। বলো, হে মানুষ, হে মানব জাতি, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রসুল, যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল আরাফের 158 নম্বর আয়াত নিয়ে আমরা কথা বলছি। এ আয়াত প্রমাণ করে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমগ্র মানব জাতির জন্য রাসূল। একটি জাতীয় বাদ পড়বে না, একটি কওম বাদ পড়বে না, কোনো সম্প্রদায় বাদ পড়বে না, তার রিসালাতের বাইরে কেউ যাবে না। পক্ষান্তরে অন্যান্য নবীগণকে শুধুমাত্র তাদের কওমের জন্য, প্রত্যেককে তাদের কওমের জন্য পাঠানো হয়েছে। যে 25 জন নবীর নাম আল কোরআনে এসেছে, তাদের সংশ্লিষ্ট আয়াত আপনারা দেখুন, প্রত্যেক জায়গায় বলা আছে যে তার কওমের জন্য তাকে পাঠানো হয়েছে, তার সম্প্রদায়ের জন্য, তার জাতির জন্য তাকে পাঠানো হয়েছে। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যতিক্রম, তিনি সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছে। এখন আপনারা বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি অন্যান্য নবীদের সমান না বড়? যার এরিয়া বড় তিনি তো বড় হবেনই। ওনার এরিয়া বড়, ওনার শরিয়া বড়, ওনার কর্ম পরিধি বড়, কাজেই উনি বড়, সবার চেয়ে বড়, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ। কথিত আহলে কোরআন যারা বলে কোরআন মানি হাদীস মানি না, তারা রাসূলের শ্রেষ্ঠত্ব সম্পর্কে কোনো ধারণাই রাখে না। তারা কোরআনের এইসব আয়াত হয় বোঝেনি, না হয় মানেনি। তারা বলে থাকে সব নবী সমান, কিন্তু সব নবী সমান এই কথা আল কোরআনের কোনো আয়াতে বলা হয়নি। সূরা বাকারার শেষ দিকে 285 নম্বর আয়াতে বা 286 নম্বর আয়াতে, দুটার যে কোনো একটা হবে, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই এই মুহূর্তে, বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা তার রসুলের মধ্যে কোনো ব্যতিক্রম করি না, মানে একজনকে বাদ দিয়ে আর একজনে বিশ্বাস করি না, এই কথা বলা হয়েছে। এটাতে কোনো রকমই প্রমাণ করে যে সব রসুল সমান। বিশ্বাসের ক্ষেত্রে সব রসুলের প্রতি আমরা বিশ্বাস করি, কিন্তু সব রসুল সমান এই কথা সত্য নয়। এবং ওই আয়াতটি ইমানের আয়াত। যা হোক, কথিত আহলে কোরআন সদাল হোসেন বলেন, মাহবুবুল্লাহ যশোরী বলেন, মুরাদ বিন আমজাদ বলেন, বা ওই জাতীয় যারাই আছে, যারা বলে যে সব রসুল সমান এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠত্ব মোল্লাদের সৃষ্টি, তারা যেন এই আয়াতটি দেখেন। তাদেরকে আমি এই আয়াত দেখতে এবং এই আয়াত বুঝতে অনুরোধ করছি। সময় পার হয়ে গেলে চোখের জল ফেলে কোনো লাভ হবে না। যার শ্রেষ্ঠত্ব তাকে দিতে হবে, যার মর্যাদা তাকে দিতে হবে। ওনাকে শ্রেষ্ঠ নবী বা ওনাকে শেষ নবী বললে অন্যান্য নবীদের অপমান হয় না। তিনি ইমামুল মুরসালিন। মসজিদে একজন ইমাম আছে, একজন ইমামের পিছনে সবাই নামাজ পড়ে। এখন ওই ইমাম ইমামতি করছে বলে অন্যান্য মুসল্লিদেরকে অপমান করা হলো, এ কথা মনে করার কোনো কারণ নাই, যদি না আপনি বোকা হন। আমাদের চোখের সামনে অন্যান্য মুসল্লিরা তার সাথে নামাজ পড়ছে, তার মানে সবাই নামাজ পড়ছে, সবার নামাজের প্রতি আমাদের বিশ্বাস আছে। বিষয়টা এইরকম, সবার রেসালতের প্রতি আমাদের বিশ্বাস আছে, সবাই আল্লাহর নবী, আল্লাহর রসুল। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন ইমামুল মুরসালিন, কেননা তিনি সমগ্র মানব জাতির জন্য রসুল। এই সমগ্র মানব জাতির জন্য যে রসুল, এটাতে যদি বলা হয় যে সব যুগের সব মানব জাতির জন্য রসুল, তাহলে ভুল হবে না। তিনি ইমামুল মুরসালিন। আবারও বলছি, তিনি ইমামুল মুরসালিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।